Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা দেখো টিফিন খাওয়া কমপ্লিট। ওই যে দুধ বসিয়েছিলাম, একদিকে দুধ মানে যা গরম করলাম, মানে জাল দিলাম, মানে কাঁচা দুধ ছিল ফুটিয়ে রাখলাম, আর হলো চা করলাম। তো আজকে আটার রুটি খাইনি, আজকে খেয়েছি পাউরুটি। তো একটাই পাউরুটি, ওটাকে আমি আর মা ভাগ করে খাই, গোটাটা খাই না, খাওয়াও যায় না চায়ের সাথে, আর অত বড় রুটি সত্যিই খাওয়া যায় না, তো দুজনে ভাগ করে খাই আর দুটো বিস্কুট খাই, হয়ে যায়। তো টিফিন টিফিন খাওয়া কমপ্লিট। আর এই যে এখন চলে এসেছি বিছানার কাছে, কারণ এ গেছে, বর গেছে মাছ আনতে, তো হাতে এখন সময় আছে, ওই জন্য ঘরে চলে এসেছি। আর তখন দেখলে তোমরা কতটা অগোছালো আমার ঘরটা থাকে সকালবেলা, দেখেছো? আর বাবান ওই ঘরে পড়ছে, মানে যে ঘরে রান্না করি তো তার পাশের ঘরটায়, মানে আমরা তো বারান্দায় রান্না করি, তো পাশে যে ঘরটা ওই ঘরটায় ও পড়াশুনো করে। তো ওই ঘরটায় পড়াশুনো করছে, তো ওই ঘরটা তো ফাঁকাই আছে, ওই জন্য চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো প্রথমে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি বিছানা থেকে, কারণ বিছানার চাদরটা পাল্টে নেব, আর এই যে বালিশের কাভার টাভারগুলোও কিন্তু আজকে পাল্টে নেব। বেশ কিছুদিন হয়েছে পাল্টানো হয়নি, আর তার মধ্যে বৃষ্টি হয়েছে, বালিশ টালিশগুলো বিছানা টিছানাগুলো সব যেন মনে হচ্ছে ভেজা ভেজা। গরমে যখন খুব গরম থাকে তখন মনে হয় যেন তাপ কি আগুন বিছানা, কিন্তু এখন মনে হচ্ছে ভেজা সব কিছু, ওই জন্য সব কিছু পাল্টে নিলাম। আর এই যে এখন তো পাল্টানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কি করবো বলো তো, এখন ওই যে ঘরের যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সবই একটু মুছে নেব, কারণ কদিন হয়েছে মোছা হয়নি। আর এই দেখ এইখানটায় কি বলো তো, এইখানটা না মানে যেহেতু রাস্তার দিকে আমার জানালাটা, প্রচণ্ড ঘরে ধুলো হয় জানো তো, এইখানটায় খুব ধুলো হয়। মানে যদি রোজই পারা যায় রোজই পরিষ্কার করলে ভালো হয়, কিন্তু রোজই তো হয় না। মানে তোমরা তো জানোই, তোমাদেরকে প্রায় যখন এগুলো ঝাড়পোছ করি তখনই বলি যে রোজ দিন আমার কাজ মানে সমান হয় না, তো যেটুকু যেদিনকে একটু সময় পাই সেদিনকে একটু মুছে টুছে নিই। কিন্তু টিভির ওপরটা জানো তো কী ধুলো দেখি, কয়দিন, বেশি দিন না কিন্তু দু তিন দিন হয়েছে মুছিনি, তাতেই দেখি কী ধুলো। তো যাই হোক, অগোছালো ঘরটা প্রায় আমার গোছানো কমপ্লিট। আর এই দেখো এই দরজাটা না তো বন্ধুরা দরজাটাও একটু মুছে নিলাম, আর এখন ঘরটরগুলো ঝাড় দিয়ে চলে যাব রান্নাঘরে। বরমশাই কিন্তু চলে এসছে, সেই বলছে আমি মাছ এনে দিয়েছি, এনেই বলছে আমি বেরাবো, এগারোটার সময় বেরোবো। এখন তোমাদের আমি ঘড়িটা দেখাতে মানে ভুলে গেছি, এখন মানে সাড়ে দশটা হয়নি। বন্ধুরা আমার রাস্তার পাশে ঘর, এডিট করার সময় প্রচণ্ড আওয়াজ তোমরা শুনতে পাও, তো একটু মানিয়ে নিয়ে আমার ভিডিওটা দেখো, এটুকু অনুরোধ রইল। তো ঘর বাড়ি তো পরিষ্কার তোমাদের দেখিয়ে দিলাম, জাস্ট এই ঘরটা পরিষ্কার করতে পেরেছি। আর পাশে যে ঘরটা, যে ঘরটায় বাইক আছে তোমরা দেখলে, ওই ঘরটা কিন্তু পরিষ্কার করতে পারিনি। ওই ঘরটা পরিষ্কার মানে এখন সময়ও নেই, আর তা বাদেও ঘরটা না ওই যে বলেছিলাম শোকেসের ওইখানটায় জল ওঠে, বৃষ্টি হলেই না কেমন জানি গলিটা দিয়ে না, পাশে একটা গলি আছে, ওই ঘরের ঘর আর এই ঘরের মাঝখানে একটা গলি আছে, ওইখান থেকে কেন যে জল ওঠে মানে বুঝতে পারি না। তো যাই হোক, এসেই বলছে যে বেরাবো, তো বলছে আমাকে মাছ দিতে হবে না, বাটা মাছ নিয়ে এসছে, বলছে মাছ দিতে হবে না, তুমি শুধু শাক করে দাও। তো মাকে, মা সেলাই করছিল, তো মাকে বাধ্য হয়ে বললাম মা তাড়াতাড়ি আসো, একটু শাকটা ধুয়ে একটু কেট মানে ধুয়ে বেছে দাও, আমি কেটে নিতাম, কিন্তু মা কেটে দিয়েছে, খুবই উপকার হয়েছে। মা কেটে কুটে ধুয়ে টুয়ে দিল। তো আমি এই যে তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি। আর তাড়াহুড়ো কি, এখন তো ওকে খেতে দিয়ে দিয়েছি। দেখেছিলে যে একটা বা মানে ওই যে সিলভারের বাটির মধ্যে মানে মাছটা আগে ভেজেছি বড় কড়াইটার মধ্যে ভেজে ছোট কড়াইটার মধ্যে মশলা টশলাগুলো কষিয়ে ওই সিলভারের থালাটা ঢেলে দিয়ে ফুটিয়ে ছোট কড়াইটার মধ্যে শাক করে দিয়ে ওকে খেতে দিলাম। মানে খুব তাড়াহুড়ো করে করলাম। তো সিলভারের থালাগুলোকে মাকে বলি যে মা এইগুলো কেন রেখে দিয়েছো, কেমন হয়ে গেছে, বেঁকে গেছে। তো মা ফেলতে চায় না। আর এখন আমি ভাবি যে সত্যি কাজে লাগে জানো তো, ওই যে ভাঙা কুলো বলে না, ভাঙা কুলো ছাই ফেলতে কাজে লাগে। তো সেই অবস্থা, মানে কাজের সময় কিন্তু সত্যিই কোনো জিনিস মানে যদি গুছিয়ে রাখো তাহলে মানে যে কোনো কাজে তোমার কোনো না কোনো সময় কাজে তোমার লাগবেই। তো সেই অবস্থা হয়েছিল আজকে আমার। তো যাই হোক বন্ধুরা, রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখন গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, মুছে এই ঘর বারান্দাটা মুছে নিয়ে যাব আমার ঘরে। আমার ঘরটা পরিষ্কার করে এসেছি। তারপরেও কি হয়েছে তোমাদেরকে বলি যে বাবান টিভি দেখতে বসলে ঘর বাড়ি একদম ওলট পালট করে দেয় জানো তো। সারাক্ষণ ওই চাদরটা মানে ওই খাটের ওপরে বসে টিভি দেখবে আর মানে চষতে থাকে, মানে জমিতে যেমন চাষ করে ও সেরকম চাষ করতে থাকে খাটের মধ্যে বসে বসে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখে নাও আমার এই ঘরটা কিন্তু একদম পরিষ্কার। তো চলো এখন যাওয়া যাক ওই ঘরটায়।
তো দেখে নাও বন্ধুরা, এই যে সকালে সব চাদর টাদরগুলো তুলেছি, বালিশের কাভার টাভারগুলো, এগুলোও কাচবো। আর টেবিলটা দেখো কি অবস্থা, আর এই কোনাটা এখন পরিষ্কার করবো, এই জন্যই ঘরটা গুছাইনি। তার মধ্যে বাইক ছিল, হতোও না, ওই জন্য ও বেরিয়ে যাওয়া গেল। তারপরে ওদিককার কাজ মিটিয়ে ওই ঘরটা পরিষ্কার করে তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না। স্নান মানে কেচে টেচে স্নান করে চলে এসেছি। আর এই যে এনাকে কিন্তু খেতে মানে মা খেতে দেয়নি, বলছে না যেহেতু মাছ হয়েছে, মার খাওয়া হয়ে গেছে, তো ও আমার জন্য বসেছিল, ওকে খাইয়ে এই যে আমার ভাতটা বেড়ে নিয়েছি, খেয়ে নিলাম। নিয়ে এই যে বাবানের জন্য ফল কেটে নিয়েছি, এখন রস করব। উনি বাবু এমনি এটা কিন্তু এমনি খাওয়া যায়, কিন্তু রস না করলে খাবে না। এই যে রস করে এখন ওনাকে দেব, দিয়ে একটু রেস্ট নেব, তারপরেই আবার বেরাবো মাঠে। তো আজকে সারাটা দিন আর একটু রেস্ট পেলাম না, তো মাথাটাও প্রচণ্ড যন্ত্রণা করছে, জানি না মানে খাওয়ার আগে ওষুধ খেয়ে নিয়েছি, তাও এখনও কমেনি জানো তো। তো এই যে কাজকর্ম একদম মিটে গেছে, হাতে এখন প্রায় আড়াইটার মতন বাজে, আড়াইটা মনে হয় বাজেনি, তো যাই হোক বন্ধুরা ওই দুটো দশ পনেরো মতন বাজে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।